বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নমস্কার। সোমার রান্নাঘরে এসছি বাড়ির ভেন্ডি দেখানোর জন্য তোমাদের। আজকে ভেন্ডি দিয়ে আজকে একটা রেসিপি করব। দেখো ফুল ফুটেছে, এই ভেন্ডিগুলো আমি সব তুলবো এখন। ভেন্ডিতে খুব আল আছে কিন্তু, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ আমি ভেন্ডি তুলছি। প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, কি সুন্দর দেখো, সবগুলো ফুল হবে, এই ভেন্ডি হবে। দেখো আমি কিন্তু ছিঁড়ছি, এক হাতে ফোন এক হাতে ই। আর ওয়েদারটা আজকে প্রচণ্ডই খারাপ, বৃষ্টি হচ্ছিল সকালবেলার থেকেই। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আর ভেন্ডিগুলো ছিঁড়ছি। বৃষ্টিতে সব ভেন্ডিগুলো দেখো কত ভেন্ডি তুলেছে, দেখতে পাচ্ছ? পুরো টাটকা জালি, গাছের ভেন্ডি, নিজেদের গাছের ভেন্ডি, দেখতেই পাচ্ছ অনেক ভেন্ডি তুলেছি। এবার চলো কাটাকাটির পালা। আমি সব কেটে কেটে জলের ভিতরে ভিজিয়ে রেখেছি। তো আমি এরকম এরকম করে টুকরো টুকরো করেছি। গাছের ভেন্ডি, কোনো সার পদার্থ নেই। কেটে কেটে আমি দেখো এতগুলো হয়েছে আমার। এবার চলো রান্নাঘরে। এই ভেন্ডিগুলো আগে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। বেশিক্ষণ লাগবে না, গাছেরটা কোনো সার পদার্থ নেই। তোমাদের অনেকদিন আগে থেকে ভাবছি দেখাবো, দেখানোই হয় না। এটা এখন ভাজবো। একটা মিক্সার নিয়ে সরিষা দিয়েছি, দেখো পোস্ত ছাড়ছি, পোস্তর পরে আমি এর ভিতরে টমেটো ছেড়ে দিলাম, টমেটো, নারকেল, ধনে পাতা, সব এগুলো আমি সব মিক্সারে ছেড়ে দিলাম। আমার সব পেস্ট করা হয়েছে, নারকোল, সরিষা, পোস্ত, ধনে পাতা, সব টমেটো এর ভিতরেই দিয়ে দিয়েছি। এবার চলো রান্নাঘরে। আবার এদিকে আমার ভাজাটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। এর ভিতরে আমি শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা আর দারচিনি ছেড়ে দিয়েছি। এবার সেই পেস্ট করা সব ছেড়ে দিলাম। নারকেল বাটা রয়েছে যেন খুবই সুন্দর স্বাদ, পোস্ত নারকেল বাটায় স্বাদ বেশি হয়। আমি বেশি তেল দিইনি কেন, এর ভিতরে টক দই, পোস্ত, সরিষা এগুলো সব, তাই জন্য আমি একটু দই ছেড়ে দিলাম। এখন আমি এর ভিতরে কাশ্মীরি লঙ্কা ছেড়ে দিলাম। দেখো কাশ্মীরি লঙ্কা, কালারটা ভালো আসবে। এর ভিতরে আর ধনের গুঁড়ো ছেড়ে দিলাম। এবার মশলাটাকে দেখো, এটা কিন্তু তেল ছাড়ছে, আর আমি সামান্য চিনি ছেড়ে দিলাম। এবার আবার একটু নাড়াচাড়া করব। তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেও। আর লাস্টে আমি হলুদ ছেড়ে দিলাম। লাস্ট মশলাটা ভালো করে কষানো হওয়ার পরে দেখো তেল ছাড়ছে, দেখো সাইড থেকে আমি সব এই ভেন্ডি আমি ছেড়ে দিলাম।
বন্ধুরা, বাড়ির শাক, আমাদের বাড়িতে কোনো সার পদার্থ নেই, নিজেরাই রান্না মানে লাগানো হয়। তোমরা বাড়ির ভেন্ডি দেখেছো তো, ছিঁড়ে কেটে দেখিয়ে দিলাম। এটা তোমাদের দেখানো হয়নি। উপর থেকে আমি একটু সরিষা আর একটু ঘি। এবার আমি দেখো ঘি দিয়েছি হালকা অল্প। আমি এবার হালকা করে জল ছেড়ে দেবো একটু, এবার ঢাকা দিয়ে রাখবো। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। গরম মশলা ছেড়ে দিলাম হালকা করে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাও। আর কি বলবো, টাটা বন্ধুরা। যদি ভালোই লাগে লাইক শেয়ার কমেন্ট করো। বাড়ির ভেন্ডি, তারপরেও তোমাদের আরেকটা গাছ আমি দেখাচ্ছি, আবার একটু গাছ দেখাচ্ছি। সব ভেন্ডি গাছে দেখো ফুল ফুটে গেছে, দেখতেই পাচ্ছ।